নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি মুসুর ডালের পাতুরি, আর এই পাতুরিটা আমি লাউ পাতা দিয়ে তৈরি করব। এখন এই শীতের সময় বাজারে বেশ ভালো লাউ পাতা পাওয়া যাচ্ছে, আর মুসুর ডাল তো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। যেই দিন বেশি কিছু রান্না করতে ইচ্ছা করবে না, সেদিন এই পাতুরিটা বানিয়ে নিলে কিন্তু ডাল ভাতের সাথে আর অন্য কিছু লাগবে না, শুধু পাতুরি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। হাফ কাপ মুসুর ডাল আমি এক ঘন্টা ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা ব্লেন্ডার জারে চারটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর খুব বেশি কিন্তু পাতলা করে বাটা যাবে না, একটু ঘন ঘন বাটাটা হবে। বাটির মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন, হাফ চামচ কালো জিরে, আর একটা বেশ বড় সাইজের পেঁয়াজ আমি পাতলা পাতলা কুচি করে নিয়েছি সেইটা। সব কিছু খুব ভালো করে মেখে নেব। আর দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু খুব একটা পাতলা নয়, ঘন হয়েই আছে। দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা দিতেই হবে এবং সর্ষের তেলই দিতে হবে, নাহলে কিন্তু পাতুরির স্বাদটা ভালো হবে না। এখন আবার তেলটাও ভালোভাবে মেখে নিলাম। আর ডালটা এরকম করে আমি কিছুক্ষণ রেখে দেবো, আর ততক্ষণ লাউ পাতাটা তৈরি করে নেব। প্যানে খানিকটা জল গরম করতে দিয়েছি, দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ। জলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে আমি আগের থেকে ধুয়ে রাখা লাউ পাতা দশ সেকেন্ড করে জলের মধ্যে ডুবিয়ে রাখবো। দুই সাইড মিলিয়ে মোটামুটি বিশ থেকে পঁচিশ সেকেন্ড ডুবিয়ে রাখলেই হবে। এতে করে লাউ পাতাটা নরম হয়ে যাবে, আর যখন আমরা পাতুরি বানাবো তখন খুব সহজে ভাঁজ করা যাবে, ছিঁড়ে যাবে না। এমনি লাউ পাতাতে পাতুরি বানাতে গেলে কিন্তু মুড়বার সময় ছিঁড়ে যেতে পারে, সেই জন্য এইভাবে জল দিয়ে একটু সেঁকে নিতে হবে। তো সমস্ত লাউ পাতাগুলো আমি এইভাবে সেঁকে নিয়েছি, আর এখন পাতুরিটা বানিয়ে নেব। একটা লাউ পাতা আমি এইভাবে থালার মধ্যে রাখলাম, দিয়ে দিয়ে দেবো কিছুটা ডাল বাটা, যে ডাল বাটাটা আমি আগে তৈরি করে রেখেছিলাম। এখন একটা ফোল্ড করব আর আবারও একটুখানি ডাল বাটা দেবো, খুব সামান্য হলেও একটু ডাল বাটা দিয়ে দেবো, দিয়ে আর একটা ফোল্ড করব। এইভাবে পাতুরিটা যতগুলো ফোল্ড হবে প্রত্যেকবারে একটা করে ফোল্ড করার পরে একটু করে ডাল বাটা দিয়ে দিতে হবে। আর এই পাতাগুলো কিন্তু ডাল বাটা দিয়েই সিল করতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে এই পাতুরিটা বানাতে হবে।
আর একদম শেষকালে আমি আরও একটুখানি ডাল বাটা দিয়ে পাতাটা সিল করে নেব। দেখুন এইভাবে তৈরি হয়ে গেল একটা পাতুরি। ঠিক একইভাবে সমস্ত পাতুরিগুলো আমি বানিয়ে নেব। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে মাঝখানটায় বেশ অনেকটা ডাল বাটা দিয়ে দিলাম, তারপরে প্রত্যেকটা ভাঁজ করব আর একটু করে ডাল বাটা দেব এবং পরের ভাঁজটা একইভাবে করে নেব। আর এইভাবে করলে পাতাগুলো খুব ভালোভাবে সিল হয়ে যাবে আর পাতুরিটা কিন্তু খেতেও ভালো হবে, কেননা প্রত্যেকটা পরতে পরতে কিন্তু আমাদের এই ডাল বাটাটা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে সমস্ত পাতুরিগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন পাতুরিগুলো ভাজার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো গরম হয়ে গেলে আঁচটা আমি একটু কমিয়ে দেব আর তারপরে ডালের দিকটা নিচে করে পাতুরিগুলো সমস্ত দিয়ে দেব। যতগুলো ধরে আমি এর মধ্যে দিয়ে দিলাম প্যানের মধ্যে, আর উপর দিকটাই একটু করে ডাল লাগিয়ে দেবো। এতে করে দেখতেও সুন্দর লাগবে আর দুটো দিক একই রকমের লাগবে। আর একটা দিক ভাজা হয়ে গেলে আমি উল্টে অন্য দিকটাও একইভাবে ভেজে নেব। আর এই ভাজার কাজটা কিন্তু একদম লো হিটে করতে হবে, একটু ধৈর্য ধরে করতে হবে, না হলে কিন্তু বাইরেটা তো পুড়ে যাবে আর ভেতরে ডালটা কাঁচা থেকে যেতে পারে। সেই জন্যে খুব সময় ধরে ধীরে ধীরে ভেজে নিতে হবে। আর এখন দেখুন আমার পাতুরিগুলো প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আর এই পাতুরি কিন্তু গরম গরম খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে, সেই জন্য দুপুরে গরম ভাতের সাথে আপনারা সার্ভ করতে পারেন এই দারুণ স্বাদের পাতুরি। আমি এখন পাতুরিগুলো তুলে নিচ্ছি আর কীরকম দেখতে হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটা পাতুরি অবশ্যই করে আমি কেটে দেখাবো ভেতরটা ঠিক কেমন হয়েছে সেটা দেখানোর জন্য। তো আসুন দেখে নিই। একটা পাতুরি আমি কেটে নিচ্ছি। বাইরেটা তো ভীষণ ক্রিস্পি মচমচে হয়েছে আর ভেতরের ডালটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে আর দেখতেও কিন্তু দারুণ হয়েছে, খেতে অসাধারণ। আপনারা বাড়িতে অবশ্যই করে একদিন ট্রাই করে দেখবেন, এই শীতের দিনে দুপুরবেলা দারুণ ভালো লাগবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার।